পুরীর বিকেলের ভোগের মালপোয়া পান্ডামশাই নিয়ে এসেছেন। বাবা, চমৎকার লাগছে দেখতে। মানে তুমি ঘুরতে এসে একে তো ঘরে আসো, 2 নম্বর নাইটি পরছো। আমাদের দীঘা মন্দারমণি ভালো। আমাকে একা একা জলে পাঠিয়ে দিয়েছো। অক্টোপাস আমার ছেলে দেখলে বলতো কি আমি অক্টোপাস খাবো। কাঁকড়াটা খুব ভালো, খুবই নরম। আমাদের এই ভিক্টোরিয়া ক্লাব হোটেলটা যে এত ফেমাস সেটা আমি আগে থেকে কিন্তু জানতাম না। গাঙ্গুরামের ঘিয়ে ভাজা গজা। হ্যালো, ঘুম হলো? কত মাসে? এই যে চাবি, এই যে চাবি। ঘুম হলো? একটু টায়ার্ডনেস কেটেছে? কেটেছে একটু। আর এই যে আমি প্রথমে ভাবলাম জুতো পরে যাবো না, কারণ এই হোটেল থেকে অনেকেই দেখলাম জুতো ছাড়াই নিচে যাচ্ছে, কারণ একদম সামনেই বিচ। তারপরে ভাবলাম এই যে কর্তামশাই আছে জুতো পাহারা দেওয়ার জন্য, কারণ ও তো নামবে না, বেরসিক মানুষ, নামবো সেই আমি বা আর্য, বা আর্যকেও হয়তো ও আটকে দেবে, কারণ ও তাই করে। আমি একাই লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াই, তাই আমার জুতো পাহারার দায়িত্ব কর্তামশাই। আর এখানে দেখি শ্বশুর শাশুড়ি ওরা কি আপডেট দিচ্ছে, খুব সম্ভবত ঘুমিয়ে পড়েছে, একবার জিজ্ঞেস করি। হ্যালো, জানতাম ঘুমিয়েছো, তাহলে থাকো, আমরা বিচে গেলাম। ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ, আমরা তিনজনই, এই তো এই সামনে। বাবা চলো চলো। কি সুন্দর হাওয়া আজকের, ওয়েদারটা একেবারে মনোরম, না আছে রোদ, না আছে বৃষ্টি, না আছে গরম, মনোরম ওয়েদার। মানে আমাদের জন্যই বোধহয় এত সুন্দর ওয়েদারটা পুরো হাজির হয়েছিল যে তোরা আসবি। দেখেছো ওর মা ছাড়া চলে যাচ্ছে। এই যে আমাদের প্রপার্টি, আর ওই যে সমুদ্র। এবার কয়েক পা হাঁটি হাঁটি পা পা। সপ্তর্ষর ব্যাপার তো বলতে পারবো না, ওর সেই ইঞ্জিনিয়ারিং করার সূত্র তো এখানে মনে হয় কয়েকশো বার এসেছে, বাট আমি প্রথমবার পুরীতে আসছি, প্রথমবার। তো আমার মধ্যে আলাদাই উত্তেজনা কাজ করছে। আর ইভেন মা বাবারাও বেশ কয়েকবার এসেছে। ওই যে সমুদ্র, আমাকে সপ্তর্ষ পুরীর সমুদ্র নিয়ে প্রচুর লোভ দেখিয়েছে যে তুমি একবার গিয়ে দেখো, দীঘা মন্দারমণিকে ভুলে যাবে। তো আমার এখন সেই অভিজ্ঞতাটা হয় নাকি সেটাই দেখার। আমার সাহসী ছেলে এতক্ষণ ধরে ঘর থেকে টেনে টেনে, ও 2 ঘন্টা 3 ঘন্টা ধরে আমাদেরকে টেনে টেনে বের করলো। এখন এখানে এসে বলছে ইচ্ছে করছে না। কেন? কারণ ওকে বলা হয়েছে তুই উটের পিঠে চড়বি। সিরিয়াসলি, এই তোমার সাহসিকতা, এই তার নমুনা।
না, আমি আছি তো, তুমি ভয় পাচ্ছ কেন?
এ কিরে,
পাপা আছে তো, বাবা পাগল পাগল, আমি আছি, আমি আছি তো।
এই দেখ উটের পিঠে কি সুন্দর লোকজন উঠছে। আরে আরে দেখো, ও ঘর থেকে বলতে বলতে এলো যে উটে চড়বে, এখন দেখে ওর হয়ে গেছে দু চোখ বেয়ে জল। দেখ খালি কিভাবে কাঁদছে।
তোমাকেই বাচ্চা লাগছে, তোমার প্যান্ট এত ছোট প্যান্ট পরেছে। বাপ বেটাকে ওখানে বালির সাথে বসিয়ে দিয়েছি, আর আমি একটু একটু করে সমুদ্রের দিকে এগোচ্ছি, আর জুতো পাহারা দিয়ে দিয়েছি, কারণ ওনারা তো সমুদ্রে নামবে না, না বাপ নামবে না বেটা, তাই আমি একাই লাফিয়ে বেড়াই। ও হালকা হালকা আবার বৃষ্টি পড়ছে, মজা লাগছে। জোয়ারের জল প্রচন্ড প্রবল, মানে জলের তেজ, জলের গর্জন, ঢেউ আলাদাই লেভেলের। আমার মা থাকলে এখানে এমন চিৎকার করতো, মো যাস না যাস না। এই দেখো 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 চলে এসেছে। গেল আমার জামা ভিজে, পা ভিজে, সব ভিজে গেল। এই দম্পতিটা কি সুন্দর একে অপরের সাথে সময় কাটাচ্ছে, দেখে এত ভালো লাগছে। কখন থেকে এরা খেলা করছে জলের সাথে, নিজেদের সাথে। সংসারের চাপে আর বাচ্চা কাচ্চার চাপে জীবনটা কিরম করে পাল্টাই যায়। ওদেরকে দেখে আমি একটু একটু মিস করতেছি। আমার বরটা কই? ওই যে আমার বর ওখানে বাচ্চা নিয়ে বসে আছে, আসবেও না জলে একটুও। এই যে বর, আমার সাথে জলে নামবে না?
চলো চলো।
আমার সাথে জলে নামবে না? আমাকে একা একা জলে পাঠিয়ে দিয়েছো।
আমি কোথায় পাঠালাম? তুমি তো গেলে।
চারটা মানুষের সাথে আমি এসেছি, টোটাল পাঁচজন। তুমি এক বেরসিক মানুষ, এই যে আমার ছেলে এক ভীরু মানুষ, আমার শ্বশুর শাশুড়ি ঘুমন্ত মানুষ।
কোথায় চারজন?
আমি কি করবো একা? আমি কি করতে আসছি পুরীর সমুদ্রে?
আমি আমি আছি তো, চলো।
তুমি আছো?
হ্যাঁ,
দেখেছো কত কাপল এরকম করে ঘুরে বেড়াচ্ছে। আমার বোধহয় ইচ্ছে করছে না। না
ওকে নিয়ে রেখে আসো ঘরে, আমার কোনো অসুবিধা নেই, চলো চলো।
তুমি এখন বাচ্চার দোষ দিচ্ছ।
মা কাছে দিয়ে আসো ওকে।
অনেক বলে কয়ে বাপ তারপর বেটাকে নিয়ে একটু সমুদ্রে জলে গেছে। ওই দেখো।
বাবাটা ঘুরে বেড়াচ্ছে, কত মানুষ চারপাশে, পাখিরা আর সমুদ্রের ঢেউ। জোর বৃষ্টি শুরু হয়েছে, বেশ ভালো জোরে, ওই সব ভিজে গেছে। আমরা তাড়াতাড়ি করে এখন রুমে যাই, চলো। মা হলো ঘুম হলো? তুমি কি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলে?
হ্যাঁ, একটু ঘুমাইছি, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি। কি ডিপ ঘুম,
কারণ মানে রাতের ঘুমটাকে পুষিয়ে নিলে। আর আমরা ওদিকে যে কি মজা করলাম,
পোষায়নি কিন্তু একটু ঘুমটা যেটুকু হয়েছে সলিড।
আমরা যা মজা করলাম না বিচে, মানে আমি একা একা, ওই তোমার ওই যে ছেলে আর তোমার নাতি দুইটাই ভীতু, বসে থাকে সমুদ্র তটে, আর আমি যাই জলে। কি বলো এবার কেসটা কি, এগুলো কি
আমাদের যে পান্ডা মশাই ঠিক করেছে, সে পান্ডা মশাই নিয়ে আইছে এগুলা, বুঝলি?
পান্নামশাই এগুলো কি এনেছে আমাকে সেটা বোঝা, আমি তো পুরীতে প্রথমবার এসেছি, আমাকে বোঝাতে হবে।
তুই প্রথমবার এসেছিস।
হ্যাঁ,
এ হচ্ছে মানে পুরীর মানে মন্দিরে যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, ইয়ে কি বলে ওই বিকাল,
বিকালের ভোগে।
বিকেলের ভোগ, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেই মালপোয়া, যে কি স্বাদ খাইতে এই মালপোয়াগুলো।
দেখতে চলে এসেছি। ও মা, পুরীর বিকেলের ভোগের মালপোয়া পান্নামশাই নিয়ে এসেছেন।
পান্ডা আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল।
ওয়াও ওয়াও, আর এটা হলো সেই ক্ষীর, তাই তো?
হুম,
ও মা কি দারুণ, আমার পছন্দ হবে বলো।
তোর খুব পছন্দ হবে, হেভি, যেমন কালার তেমন
পিঠে চড়ছে,
ও মা দারুণ দারুণ
চিনি নেই, দেখ একদম অরিজিনাল ক্ষীর,
অ্যান্টিলোপের পিঠে চড়ছে।
দারুণ।
এই ক্ষীরে চিনি নেই।
দেখো কেউ অ্যান্টিলোপের পিঠে চড়ছে।
এই হলো ক্ষীর আর এই হলো মালপোয়া। এ তো পুরো ছানার পায়েসের মতো লাগছে মা, দেখো আমাদের রায়গঞ্জে যেরকম ছানার পায়েস পাওয়া যায়, ছোট্ট ছোট্ট আবার রসগোল্লার মতো গোল গোল, কি দারুণ লাগছে বাবা, চমৎকার লাগছে দেখতে।
হুম,
আমি খাওয়ার আগে ঠাকুর।
খা খা, আগে খা, নম করে খা।
ও মামা তোমার কেমন লাগছে? দারুণ।
দারুণ দারুণ,
মা তুমি খাও, মা তুমি খাও।
টুকাইকে দে।
হ্যাঁ মা, এ
ও তোমার
হুম,
কি দারুণ, এ মালপোয়াগুলো কি খাস্তা আর কি হালকা মিষ্টি, আর এই ক্ষীরটা তো পুরো খাঁটি।
ঘোড়া না,
খাচ্ছি আর চিনি নেই,
হ্যাঁ কি দারুণ খেতে এ জিনিস। এই তোমরা কারা কারা বলো এটা খেয়েছো বিকেলের ভোগের প্রসাদ, এই মালপোয়ার ক্ষীর? কি অপূর্ব অভিজ্ঞতা হচ্ছে আমার।
সঙ্গে সঙ্গে শুরু করছে।
মা, মা পুরীতে বলো, পুরীতে আসলে মিস করতেছি কেমন?
তুমি এলে তো পাগলা হয়ে যেতা, পাগলা পাগলা।
এত মজা লাগতেছে।
এখন আইসা তো একেবারে ফিদা হয়ে গেছে, ফিদা।
বাবা, আমার বাবা এখানে ছবি আঁকা শুরু হয়ে গেছে। কি অ্যান্ট ইটার এইটা, তাই তো?
আমার তো 4 বা 5 বার হয়ে গেল।
এটা পিঁপড়া, এই পিঁপড়াটাকে খেয়ে নেবে।
ও আচ্ছা, এই পিঁপড়েটাকে অ্যান্টিটারটা খাবে, আচ্ছা ঠিক আছে।
এবার অনেকদিন পরে এসেছি তো, অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক।
আর পুকুর থেকে সেভ
তুই ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরোলো, তারপরে
আর পরশু থেকে সেভ করবে ওকে।
যাতে এই যে এরকম করতে
আর আসা হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, রাখো মা, টাটা। হাই বর, আমরা এখন বেরোলাম ঘুরু ঘুরু করতে। সব তো ঘুমোচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে, তাই এখন আমরা কর্তাগিন্নি মিলে একটু বেরোলাম।
কি বলিব,
আচ্ছা এইটা কি আমাদের দর্শক বন্ধুরা জানেন যে আমার কর্তামশাই এতদিন এখানে কলেজ করার সুবাদে উড়িয়া ভাষা বলতে পারে? একটু বলে শোনাই একটু।
କଣ କହିବୁ?
আমি জানি না আমাকে কি বলতে হবে, তুমি বলতে নিজেই প্রশ্ন করো, নিজে উত্তর দাও।
ମୁଁ ତମକୁ ଭଲ ପାଉଛି।
এটা বুঝে গেছি। এই দাঁড়াও,
କେମିତି ଲାଗୁଛି ପୁରୀ? ଭଲ ଲାଗୁଛି?
ভাল লাগাচ্ছি।
କଣ ଖାଇବ? ଚାଲ ଚାଲ,
হ্যাঁ, কন খাইব মানে কোথায় খাবো, কি খাবো?
কি ଖାବେ?
ওকে, আর আর কিছু একটু টাফ কিছু বলে দাও।
ଆଉ ସେତି କିଛି ମନେ ପଡେ ନାହିଁ।
হ্যাঁ, কি করলো কে জানে, গালি দিলেও বুঝবো না। আমরা এখন এদিক ওদিক ভেদিক হেঁটে বেড়াচ্ছি, হাতে হাত ধরে ধরে। পেয়ে গেছে প্রথমেই ফুচকার স্টল। আমি মেয়ে হয়ে ফুচকার সেরকম একটা প্রেমী নই। চলো তাহলে ফুচকা হয়ে যাক। পুরীর ফুচকা দেখি খেতে কেমন মজা। টক মিষ্টি কিছু নেই, ভালো খেতে। এটা মানে একটু টক মিষ্টি চাটনি হলে খুব ভালো লাগে। এখানে উটের পাশাপাশি ঘোড়ারাও চড়ে বেড়াচ্ছে। রিয়ান দেখলে পরে বলবে হায় রে হায়, আমি একে উটকেই ভয় পাই, তারপর ঘোড়া, মানে কিসের সম্ভার নেই। কত উঁচু, এর উপরে মানুষ ওঠে, সত্যি ভয় লাগার মতনই। পুরীর সমুদ্রে এসে স্পেশাল মুড়ি মাখা, পুরীতে এসে মুড়ি মাখা খাচ্ছি। উনি মাখিয়ে দিলেন স্পেশাল করে।
চলো, ঠিক আছে, ঠিক আছে।
হাই, পুরীতে এসে দেখা হলো একজনের সাথে।
হাই,
তুমি কোথা থেকে এসছো?
আমি নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর থেকে।
এই আমি তোমার সব ভিডিও দেখি।
ও thank you.
তোমার ছেলে আছে আসেনি?
হ্যাঁ, ঘুমাচ্ছে ঘরে।
ও হ্যাঁ।
ও ওখানে তোমার মেয়ে। দেখা হয়ে গেল আরেকজনের সাথে, যিনি শুধু আমাকে এই যে ব্লগের থ্রুতে চেনেন তা নয়, উনি আলদোতেও গেছেন মেয়েকে
হ্যাঁ হ্যাঁ,
ভালো খাবার, ভীষণ খুব ভালো, তোমাদের খুব ভালো লাগে।
নিয়ে। Thank you so much
রিয়ান বাবুকে ভালো লাগে, সবাইকে ভালো লাগে, খুব ভালো লাগে।
Riyan বাবু। হ্যাঁ, উনি তো মাস্ট। এই বিচটাতে এসে দেখি যে এইখানে প্রচুর ওই ঝুপড়ি জাতীয় দোকানগুলো আছে। আমি এগুলোরই খোঁজ করছিলাম।
এগুলো তোমার ইয়ে হবে না,
ওগুলো পাবো না? কাঁকড়া পাবো না? কাঁকড়া চলো তাহলে দেখি,
আচ্ছা পাবেন। বাট ওই চিকেন কষিয়ে রান্না করে বিচের মধ্যে
ওরকম হবে না? কি দাবি এত আওয়াজ করে কে? চলো তাহলে কাঁকড়ার খোঁজ পাই নাকি, কারণ সমুদ্র তটে এলে ওই কাঁকড়া ছাড়া ঠিক জমে না। এটা একটু মা ছোটবেলা থেকে কাঁকড়া খেতে দিত না, তাই কাঁকড়ার প্রতি একটা অবসেশন আছে। তাই এই বিচে এলে সেগুলো ভালো মতো মেটাই। এই দেখো কত বড় ঠেকের সন্ধান পেয়েছি, কত চেয়ার পরপর সাজানো। কি হলো?
আসো দেখো খেতে পারবে কিনা।
আচ্ছা দেখি, বর বলছে আসো দেখো খেতে পারবে কিনা। কেন ভাই? ওরে সাবাস, সে তো পুরো লাল রঙে মারা।
মাছি ঘুরঘুর করছে। অক্টোপাস আমার ছেলে দেখলে বলতো কি আমি অক্টোপাস খাবো, খাবে না কিন্তু দেখলে বলতো।
কানটা কাটবে।
সিদ্ধান্ত নিতে হইব। বর নো না। এখানে ব্যাপারটা হলো যে সব জায়গায় ওই ক্র্যাব ফ্রাই খেতে হবে।
তুমি খাবেই না,
না না আমি খাবো না, তো তুমি বাড়ির সবার জন্য নাও।
কীভাবে নেবো তাহলে? তিনটা
মানে ওই ফ্রাই ওটার কালার দেখে ইচ্ছে করলো না, কারণ ওর মধ্যে ফুড কালার রয়েছে, তো ওটা নেবো না।
একটা বাড়ি
ফ্রাইড ক্র্যাব আমি জানি না, আমার ওগুলোতে ভয় লাগে খুব।
আলু চপ হ্যাঁ বাড়ি করবি
তো এখানে বাকি বাড়ির সবার জন্য এই লঙ্কার চপ আর কি কি চপ নিচ্ছে সব, তো সব মা চপ খেতে ভীষণ ভালোবাসে। ও সব তো আমাকে তুমি মশালা কাঁকড়া খাওয়াবে না, দেখছে এখানে নাকি পাওয়াই যায় না সব, ওসব নাকি দীঘা মন্দারমণি।
দেখছি
এই এদের আমাদের দীঘা মন্দারমণি ভালো।
ভাত
মা সুইট কর্ন খেতেও খুব ভালোবাসে, মানে বাড়ির সকলেই ভালোবাসে। নরম নরম দেখে নিয়েছো তো?
কটা নেবো? একটাই নেবো।
তিনটে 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 সুইট কর্ন। আর্য, মা, বাবা সুইট কর্ন পোড়া। দেখে নাও একটু নরম নরম দেখে। হ্যালো, আলাপ হয়ে গেল আর একজনের সাথে।
হাই। হ্যাঁ, আমি বরানগর আবার হাওড়া, দুটো জায়গাতেই থাকি।
আপনি কোথা থেকে এসেছেন? দুটো জায়গাতেই থাকেন, বরানগরে হাওড়াতেও। দেখা হয়ে গেল। ভিডিও দেখছিলেন আর ভাবছিলেন যে দেখা হবে কিনা, সামনাসামনি কথা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আজকে ভেবেছি, একদম সামনে, ওই জন্য ওই যে যাচ্ছে। হ্যাঁ, শাশুড়িকে নিয়ে বলো।
খুব ভালো লাগলো। হ্যাঁ, শাশুড়িকে নিয়ে, ছেলেকে, সবাইকে নিয়ে এসেছি।
হ্যাঁ, ছেলেকে সবাইকে নিয়ে। হ্যাঁ, আর বোন ভগ্নিপতি, মানে বোনের বিয়ে হলো।
হ্যাঁ, ওর 6 মাস পূর্ণ হলো
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি রায়গঞ্জ, তো মুখস্থ করে ফেলেছি ওইসব
রায়গঞ্জে। মুখস্থ।
দেখাচ্ছিস আমারে, সবাই বলবেন যে বাড়িতে যাবো না, ঘরে কোথায় ঘুরতে গেছে, তাও
করি অবশ্য।
তো তুমি তাহলে ঘুরতে যাই এসে তুমি নাইটি পরছো কে সেটা কও আগে।
পাই বসে কিন্তু ঘরে রয়েছি তো,
ঘরে কেন রইছো সেটাও কও আগে।
টায়ার্ড আজকে, তাই।
মানে তুমি ঘুরতে এসে একে তো ঘরে আসো, 2 নম্বর নাইটি পরছো, মানে এটা কি দুইটার একটাও মিলতেছে? এত সুন্দর সমুদ্র আর উনি এখন ওইখানে ঘরের মতো পড়ে আছে। চপ কেমন লাগতেছে চপ?
ভালো, এই এখানকার মতন ভালো।
আর ভুট্টা,
ভুট্টাটা দারুণ টেস্ট,
ওটা সুইট কর্ন
কি স্বাদ, কি নরম।
তাই না?
হ্যাঁ।
বাইরে যেহেতু আমরা কোথাও মশালা ক্র্যাব পাইনি, তাই কর্তামশাই হোটেলে এসে বলেছে মশালা ক্র্যাব দিতে, তাই এখন চোখের সামনে চলে এসেছে আমাদের মশালা ক্র্যাব, ওই হোটেলের কায়দা করে বানানো। হোপফুলি ভালোই বানাবে। এটা নিয়ে আমার <laughs> কত শখ, কোথায় কোথায় ঘুরে বেড়ালাম, ওই বিচের মধ্যে কোথাও পেলাম না। আর এটা হলো আমাদের রিয়ান বাবু, ঘুম থেকে উঠলে খাবে, ওর জন্য রেশমি মালাই কাবাব, কারণ উনিও কালকে থেকে বলছিলেন যে ওনার নাকি রেশমি মালাই কাবাব খেতে খেতে খুব ইচ্ছে করছে, আর তার সাথে এই চাটনি দিয়েছে। খুব ভালো খেতে, মানে কাঁকড়াটা খুব ভালো, খুবই নরম।
কাকড়াতে দাও,
এই তুই কাঁকড়া খেতে পারবি না বাবা। আর তার সাথে সাথে গ্রেভিটাও ভালো করেছে, বেশ ভালো খেতে।
রেশমি কাবাব খাবো।
আর আমাদের রিয়ান বাবু খাচ্ছে রেশমি কাবাব, যেটাও ভালো হয়েছে, তাই না বলো বাবা?
হুম।
আমাদের এই ভিক্টোরিয়া ক্লাব হোটেলটা যে এত ফেমাস সেটা আমি আগে থেকে কিন্তু জানতাম না। আমি এখন আমার কমেন্টস পড়ে জানতে পারছি যে হ্যাঁ, এখানকার খাবার দাবার নাকি ভীষণ নাম করা। তার মধ্যে নাকি এই ক্যারামেল কাস্টার্ডটা, এটা নাকি দারুণ ভালো হয়। তো এই যে এর আগে যেগুলো যেগুলো ট্রাই করেছি সেগুলো তো ভালো ছিলই, বাট এইটার খুব নাম শুনলাম, কয়েকজন রেকমেন্ড করলেন কমেন্টে, তো আমি সাথে সাথে অর্ডার করে দিয়েছি। সপ্তর্ষ, আমি এবং শাশুড়ি মায়ের জন্য, তিনজনই পছন্দ করি জিনিসটা, তো তিনজনের জন্য তিনটে। এবার চেখে দেখি কেমন কতটা। এই কেটে ফেলেছি, এবার চেখে দেখি। মা চলে এসছো? মা এ দেখো তোমার পছন্দের একটা ডেজার্ট, ক্যারামেল কাস্টার্ড।
আরে তুমি এক করছো?
দেখো না কি ভালো খেতে বলে, ভালো খেতে বলে, এবার ট্রাই করে দেখি।
এই 500 পিস বানিয়ে কোথায় রাখবো ভাই? তুলতে হবে আর প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে
ক্যারামেল পুডিং।
হ্যাঁ খেয়ে বলো দেখো ভালো না?
ওরকম প্লাস্টিক রেখে দাও।
ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর করেছে, ভালো করেছে। ভালো না?
বুঝলাম ব্যাপক।
সত্যি ভালো লাগছে, ফ্লেভারটা খুব সুন্দর।
আমার 3 দিন ধরে হয় না।
পুরীতে এসেছি মানে আমাদের এক্সপেরিমেন্ট তো শেষ হচ্ছেই না। প্রিয়ানবাবু আবার লেখালেখি করছে। তো আমরা এখন মানে আমরা একটা পোস্ট দিয়েছিলাম যে পুরীতে কোথায় কি ট্রাই করতে পারি, তেমনই রেকমেন্ডেশনে নাম উঠেছে দুটো জায়গা, সেটা হলো নৃসিংহ, তাই তো? নৃসিংহের, হ্যাঁ মানে একদম অরিজিনাল যেটা, তার ঘিয়ে ভাজা গজা বা গাঙ্গুরামের ঘিয়ে ভাজা গজা।
আমি
তুমি আগে খেয়ে দেখো কেমন।
কালকে উটের পিঠে চড়ে আর কোনোদিন চড়বো না উটের পিঠে।
গাঙ্গুরামের ঘিয়ে ভাজা গজা, যেটা সবচেয়ে দামিটা এবং যেটা ওই কত টাকা কেজি? সব তো 500 টাকা কেজি। ভালো হয়েছে? তুমি বলো আমাকে একবার, এদিকে তাকিয়ে বলো ভালো হয়েছে? ভালো লাগছে তোমার? ওকে। আচ্ছা, আর্য নাম্বার দিয়ে দিয়েছে, এবার আমাকেও দেখতে হবে। ঘিয়ে ভাজা গজা, যেটা গাঙ্গুরাম থেকে, মানে দুটো জায়গার নাম সবার আগে, গাঙ্গুরাম বা অরিজিনাল নৃসিংহ।
চাউমিন দিয়েছিস কেন আবার? তরকারি কতটা করে দিয়েছে বললাম, একটা তরকারি এত সবজি খেতে।
আমাদের প্রথম দিনটার ভিডিও আর শেষ করা হয়নি, কিভাবে শেষ করব দেখবে? এই যে এত সুন্দরভাবে একটা গুড মর্নিং জানিয়ে পুরীর আমাদের দ্বিতীয় দিন, কিন্তু ভিডিওটা আমরা এই গুড মর্নিং জানিয়ে এত সুন্দর দৃশ্য দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, কারণ আজকের দিনের চমৎকার সব কাণ্ড হতে চলেছে, সেটা এর পরের পর্বে দেখাচ্ছি। এখনই গুড মর্নিং এবং টাটা।